হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম, আপনারা দেখতে থাকেন, পুরোটা ভিডিও দেখবেন, না টানে শেষ পর্যন্ত দেখেন। তো গাইজ, আমরা এখানে তিনটি রুমের RFL PVC সিলিংয়ের কাজ করেছি। তিনটি রুমে ডিজাইন করে সুন্দর করে রং টং দিয়ে কাজগুলো করা হয়েছে। আপনারা যারা যারা কাজগুলো করাবেন ভাবছেন বা করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশ গিয়ে কাজগুলো করে থাকি। আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন ধরে কাজগুলো করি, অল বাংলাদেশ গিয়ে কাজগুলো করে থাকি। তো গাইজ, আমরা প্রত্যেকটা কাজ করা হয়, প্রত্যেকটা রুমের মাপে কাজ করি না, আমরা বোটের মাপে কাজ করি। এক একটা বোট 8 স্কোয়ার ফিট। তো আপনারা যারা যারা কাজগুলো করাবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশ গিয়ে কাজগুলো করে থাকি। তো আমরা একটি টাকাও অ্যাডভান্স নিই না, বিনা অ্যাডভান্সে কাজগুলো করে থাকি। কাজ শেষ করার আগে একটি টাকাও আপনি অগ্রিম দিতে হবে না। বিনা অ্যাডভান্সে সারা বাংলাদেশ কাজগুলো করে থাকি দীর্ঘদিন ধরে। তো আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন ধরে কাজগুলো করি। তো আপনারা যারা যারা কাজগুলো করবেন করবেন ভাবছেন বা করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা অল বাংলাদেশ গিয়ে কাজগুলো তো করে থাকি। তো গাইজ, আমরা বিনা অ্যাডভান্সে সারা বাংলাদেশ কাজ করি। তো গাইজ, আপনারা ভাবছেন কাজগুলো করলে অনেক টাকা আসবে কি আসে বিষয় কেমনে কি। তো গাইজ, বেশি একটা আসবে না, এক একটা রুমে আপনার 30 থেকে 35 হাজার টাকা খরচ হবে। তো গাইজ, আমাদের কাজগুলো করলে কোনো ময়লা হয় না, কোনো ধুলোবালু হয় না। পুরো একটা রুম ফার্নিচার থাকলে সমস্যা নেই, ফার্নিচার রাখা অবস্থায় কাজগুলো করা যায়, কোনো সমস্যা নেই। তো আপনারা যারা যারা কাজগুলো করবেন করবেন ভাবছেন বা করতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো গাইজ, আপনারা দেখতেছেন খুবই নিখুঁতভাবে কাজগুলো করে থাকি, খুবই ফিনিশিং দিয়ে।
তো আপনারা যারা যারা কাজগুলো করবেন করবেন ভাবছেন বা করাতে চাচ্ছেন, আপনাদের সুবিধা অনুযায়ী আমরা কাজগুলো করে দেব। আপনাদের যেভাবে যেমনি সুবিধা হয়, যে কোনো ডিজাইন দিবেন, সারা বাংলাদেশের যে কোনো ডিজাইন বা বাইরের রাষ্ট্রের যে কোনো ডিজাইন দিবেন গাইজ, আমরা করে দেব। আমাদের RFL PVC বোর্ডগুলো দিয়ে যে কোনো ডিজাইন দিবেন আপনারা, আমরা করে দেবো ইনশাল্লাহ। গাইজ, যারা যারা কাজগুলো করবেন করবেন ভাবছেন বা করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে সহযোগিতা করার জন্য প্রস্তুত। আমরা অল বাংলাদেশ কাজগুলো করে থাকি বিনা অ্যাডভান্সে, একটি টাকাও অ্যাডভান্স নেই না। তো গাইজ, আপনারা দেখতেছেন আমরা এখানে কাজটা করার পরে রুমটা কি সৌন্দর্য একটা বৃদ্ধি পেল, অনেক সুন্দর দেখা যাচ্ছে, পুরো লাক্সারি একটা লুক দিচ্ছে। তো গাইজ, আজকের ভিডিও এখানেই শেষ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।